মানুষ আজ এমন এক জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে গেছে যেন মৃত্যুর কোনো অস্তিত্ব নেই। মানুষ মৃত্যুর কথা একবারও চিন্তা করে না। ধন, দৌলত, সাফল্য, মর্যাদার পিছনে দৌড়ায়, অথচ মৃত্যু অবধারিত, মৃত্যুই নিশ্চিত। এই কথাটা কারো স্মরণে নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা দৌড়াচ্ছি টাকা, সাফল্য, মর্যাদা আর ক্ষমতার পেছনে, অথচ মৃত্যুর কথা একবারও চিন্তা করতেছি না। কিন্তু এই দৌড়ের এক মুহূর্তের জন্য ভাবি না একদিন এই জীবন থেমে যাবে। মৃত্যু যেন কেবল অন্যের জন্য, নিজের জন্য নয়, অথচ মৃত্যু সবার জন্য। মৃত্যুই অবধারিত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা বাড়ি বানাই, জমি কিনি, ভবিষ্যতের পরিকল্পনা করি, অথচ নিশ্চিত জানি আমাদের ভবিষ্যৎ হয়তো আগামীকাল পর্যন্ত নেই। অথচ আমরা মৃত্যুর কথা চিন্তা করি না। মৃত্যু আগামীকাল তো দূরের কথা, এক সেকেন্ডের মধ্যে আমাদের মৃত্যু হতে পারে। এর চিন্তা আমরা করি না। মৃত্যুর পরের জীবনের জন্য আমরা কোনো আমলনামায় জীবনের খাতায় লিখি না। মানুষ এমনভাবে আচরণ করে যেন তার সময় অসীম, জীবন অনন্তকালের, এর কোনো শেষ নাই, অপুরন্ত সময় তার হাতে। অথচ কবরস্থানের নিস্তব্ধতা আমাদের প্রতিনিয়ত স্মরণ করিয়ে দেয়, সব কিছু ফেলে একদিন সবাইকে চলে যেতে হবে এই নিশ্চুপ কবরস্থানে, নিশ্চিন্ত জীবনে। অথচ নিশ্চিন্ত জীবনের জন্য আমাদের যে সাফল্যের প্রয়োজন, যে কর্মের প্রয়োজন, এটা আমরা কেউ করি না। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, অথচ আল্লাহর বেঁধে দেওয়া নিয়মগুলো কেউ পালন করি না। তাহলে কিভাবে আমরা আল্লাহকে বিশ্বাস করলাম? যদি মানুষ সত্যিই বুঝতো যে মৃত্যু অনিবার্য, তাহলে হয়তো লোভ, অহংকার, প্রতারণা আর অন্যায়ের জায়গায় থাকতো না। পৃথিবীটা হতো অনেক শান্ত, শান্তি, অনেক মানবিক। কিন্তু না, আমরা ভুলে যাই আমরা মরে যাব, ভুলে যাই যা কিছু অর্জন করেছি তা একদিন রেখে যেতে হবে। আমরা মনে করি যে না, যা অর্জন করেছি এতে আমার কিছু হবে না, আরও অনেক কিছু লাগবে। একটা বাড়ি আছে তো আরও একটা লাগবে, একটা গাড়ি আছে তো আরও দুটো গাড়ি লাগবে। এটাই জীবন। আমাদের সকালের স্বপ্ন হয়ে ওঠে এখন আমার কী কী কাজ করতে হবে। আমরা কখনো এটা মনে করি না যে আমাদের ফজরের সালাত দিয়ে জীবনটা শুরু করতে হবে। এটুকু ভাবা উচিত যে না, আমাদের জীবন মৃত্যু থেকেই নিশ্চিত। মৃত্যু ছাড়া আমাদের জীবনের আর কিছু নাই। জীবন মানেই মৃত্যু, মৃত্যু অবধারিত। অথচ আমরা মৃত্যুর কথা চিন্তা করি না, খামখেয়ালিতেই বলি মৃত্যুর পরে কি এমন হবে, হয় জান্নাত নয় জাহান্নাম। অথচ জাহান্নাম যে কতটা কঠিন হবে এটা কেউ উপলব্ধি করতে পারে না। অথচ মুখ দিয়ে বলে ফেলে যে হয় জাহান্নাম হবে। জাহান্নাম যে এত সোজা নয় এটা বোঝার মতো ক্ষমতা হয়তো বা সেই ব্যক্তির নাই। মৃত্যুর ভয়ের বিষয় নয়, বরং তা আমাদের মনে করিয়ে দেয় সময় সীমিত, কাজ আরও সৎভাবে করো, সৎভাবে বাঁচো, মানবতার জন্য বাঁচো। কাজ শেষ পর্যন্ত যা থেকে যা থাকবে তা তোমার আমলনামা। কারণ দুনিয়াতে তুমি যা অর্জন করেছো তা তুমি সঙ্গে নিয়ে যেতে পারবে না। তোমার আমলনামা যদি তুমি সঙ্গে নিয়ে যেতে পারো তবে তুমি নিশ্চিত জীবন পাবে, তা না হলে তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তোমার কাজের স্মৃতি, চরিত্রের গন্ধ আর অন্যের মুখে উচ্চারিত হবে ভালো নাম, যদি তুমি ভালো কাজ করে যেতে পারো। আর যদি তুমি মানুষকে ঠকাও তাহলে মানুষ তোমাকে প্রতারক হিসেবেই গণ্য করবে। এমন।